ওয়াও, দেখুন ব্রয়লার মুরগি, তবে দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও সুস্বাদু। আসসালামু আলাইকুম, মা-ছেলেদের পাকেরঘর থেকে আপনাদের জন্য রইল দোয়া এবং শুভকামনা। ব্রয়লার মুরগি বড় পিস করে কেটে নিয়েছি এবং এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে এলাচ, দারচিনি, তেজপাতা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ো খুব সামান্য দিয়েছি এবং লাল মরিচের গুঁড়ো ও হলুদের গুঁড়ো দিয়েছি। তবে এর মধ্যে পেঁয়াজ বাটা একটু বেশি দিয়েছি। পেঁয়াজ বাটার একদম অর্ধেকটা পরিমাণ আদা বাটা দিয়েছি এবং পেঁয়াজ বাটা যতটুকু নিয়েছি তার চেয়ে তিন ভাগের এক ভাগ রসুন বাটা নিয়েছি। তারপর ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করতে হবে লবণ এবং ওই যে বেরেস্তা ভেজে নিয়েছি সেই বেরেস্তার যে তেল, তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে হাত ধুয়ে একটু পানি দিতে হবে। এটা হলো মায়ের হাতের পানি, আমি সবসময় এটা করি, মা চাচিদেরকে দেখেছি, আমিও করি। এবং এই ম্যারিনেট করার পরে আধ ঘন্টা পরে চুলোর উপর বসিয়ে দিয়ে কিন্তু এই মাংস কষিয়ে নিচ্ছি। দেখুন যে কষিয়ে নিতেই যে এই মাংস দেখতেই লোভনীয় হয়েছে, অর্থাৎ এর কালারটা কত সুন্দর হয়েছে। এর মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি কয়েক পিস, আপনারা স্কিপ করতে পারেন, তবে ঢেকে দিয়ে কষিয়ে নেয় এই মাংস থেকে কিন্তু একটু পানি বের হয়েছে। এই পানিটুকু শুকানো পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। যেমন ঢাকনা দিয়ে রান্না করেছি, আবার এই যতটুকু আমি ঝোল দেব, মানে একটু আরেকটু আর একটু সামান্য পানি দিয়েছি। এই পানিটুকু কিন্তু না দিলেও হতো, যদি আপনারা একদম শুকনো শুকনো মানে একদম মাখা মশলায় যদি খেতে চান তাহলে কিন্তু পানিটা না দিলেও হতো, কিন্তু আমি একটু ঝোল করব এর জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি। কারণ আপনি যদি একটু শুকনো করতেন তাহলে কিন্তু এই টমেটোর যে পানি বের হতো সেই টমেটোর পানিতেই কিন্তু হয়ে যেত। কিন্তু আমি ওইভাবে আরেকবার রান্না করে দেখিয়েছি। এখন আমি একটু ঝোল রান্না করব, টমেটো দিয়েই রান্না করব, তবে একটু ঝোল। টমেটো দিয়েছি, এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। সাথে কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং সরিষার তেল, কারণ মাংস এবং আলু এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, মাংস হয়ে গিয়েছে, আলু এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন টমেটো, কাঁচামরিচ এবং সরিষার তেল দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ঢাকনা দিয়ে অথবা ঢাকনা তুলেও আপনি রান্না করতে পারেন। ঢাকনা তুলে রান্না করবেন যদি আপনি এটা মাখা মাখা মশলায় রান্না করেন। তারপরে টেলে নেওয়া জিরার গুঁড়ো দিয়ে এবং চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সটা আমি একটু ব্যবহার করি এইসব স্পাইসি খাবারে, যে এর যে একটা সুঘ্রাণ, খুবই সুন্দর একটি ঘ্রাণ আসে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।